বিশ্বাস করে ভুল করছিলাম। কথা তো বেশি ভাঙ্গে কওয়া যাইব না, আপনারা জ্ঞানী মানুষ বুঝে নিয়েন নাকি। আমি আর বেশি না গাই। কেউ কেউ বলছে যে শেখ হাসিনার গান গায়েন, উন্নয়নের কথা বললেন। আপনারা জানেন সিঙ্গাইরে এগারোটা ইউনিয়ন, একটা পৌরসভা, আর হরিরামপুরে আছে তেরোটা ইউনিয়ন, আর সদরের আছে হাটিপাড়া, পুটাইল, ভাড়ারিয়া তিনটা ইউনিয়ন, সাতাইশটা ইউনিয়ন, একটা পৌরসভা। আমার কিন্তু বিশাল নির্বাচনী এরিয়া। এই হেমায়তপুর থেকে শুরু হয়, ফরিদপুর যায় শেষ হয়, ওই পদ্মার ওই পারেও তিনটে। মনে করো আমার লিখছিল, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন। সিঙ্গার হরিরামপুর, সিঙ্গার হরিরামপুর সদরের তিন ইউনিয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন। সিঙ্গার হরিরামপুর, সিঙ্গার হরিরামপুর সদরের তিন ইউনিয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন। স্কুল কলেজ হইছে পাকা, আমাদের ঘুরে গেছে শিক্ষার চাকা। স্কুল কলেজ হইছে পাকা, আমাদের ঘুরে গেছে শিক্ষার চাকা। দিয়া শত শত কোটি টাকা, দিয়া শত শত কোটি টাকা হইছে এসব বাস্তবায়ন। যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন।
যেদিকে দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন।
সিঙ্গার ডিগ্রি কলেজ সরকারিকরণ করা হয়েছে, আপনাদের সন্তানেরা খুব কম পয়সায় কলেজে পড়তে পারেন। হরিরামপুর খাপ বিচারপতি নুরুল ইসলাম কলেজ সরকারিকরণ করা হয়েছে, সেখানকার পোলাপান বাচ্চারা এখন কলেজে কম পয়সায় পড়তে পারে। সকল স্কুলগুলাকে এমপিও ভুক্ত করা হয়েছে। সিঙ্গার পাইলট সরকারি হাই স্কুল করা হয়েছে। এরকম বাইরা ডিগ্রি কলেজ কলেজ ছিল ডিগ্রিতে উন্নীত করা হয়েছে। এরকম প্রচুর কাজ এবং দৃষ্টিনন্দন ভবন, এমন কোন স্কুল কলেজ নাই যেখানে চারতলা তিনতলা একাধিক ভবন।
ভবন না করে দিছি। এই এই আমলে আমার সময় শেখ হাসিনা দিয়েছে, আমি করতে সক্ষম হয়েছি। সেই জন্যই আমি গাইলাম, আমাদের স্কুল কলেজ হইছে পাকা, ঘুরে গেছে শিক্ষার চাকা, দিয়ে শত শত কোটি টাকা হইছে সব বাস্তবায়ন। আরে ঘরে ঘরে বিদ্যুতের বাতি, নেত্রী চালাই দিছে রাতারাতি। আমাদের ঘরে ঘরে বিদ্যুতের বাতি জ্বালাই দিছে রাতারাতি। তাইতে কৃষক শ্রমিক মজুর তাঁতি, ওরে কৃষক শ্রমিক মজুর তাঁতি সুখে ঘরে করে শয়ন। যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার।
ওরে যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন।
আগে যাদের যাইতে বাড়ি, ভাইরা দিতে হইতো নৌকায় পাড়ি। আগে যাদের যাইতে বাড়ি, দিতে হইতো নৌকায় পাড়ি। হায়রে এখন সেথায় চলে গাড়ি,
চলে গাড়ি,
এখন সেথায় চলে গাড়ি, দেখিলে জুড়ায় নয়ন। যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন।
যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন।
শাহ আলম সরকার বলে, ওই যে বেড়িবাঁধ হয় পদ্মার কূলে, আমাদের শাহ আলম সরকার বলে, তাই তো বেড়িবাঁধ হয় পদ্মার কূলে। এবার সব মানুষের দুয়ার ফলে, আপনাদের দুয়ার ফলে এবারও দিল মনোনয়ন। যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার। সিঙ্গার হরিরামপুর, সিঙ্গার হরিরামপুর সদরের তিন ইউনিয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনার উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই শেখ হাসিনা।
মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন, যেদিকে চাই দেখিতে পাই মমতাজের উন্নয়ন।
আমি যেদিকে চাই দেখিতে পাই আমার শেখ হাসিনার উন্নয়ন।
ও যেদিকে চাই দেখিতে পাই এমপি মমতাজের উন্নয়ন।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, জয় নৌকা।
জয় নৌকা, জয় মমতাজের, জয় মমতাজের, জয় মমতাজের।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।